সিচুয়েশন সবসময় একরকম থাকে না, পরিবেশ পরিস্থিতি সবসময় একরকম থাকে না। মনে রাখবেন, কালকের যেই বাদশাহ এক রাত্রের ব্যবধানে সে রাস্তার ফকির, কালকে যাকে কোটি মানুষ স্যালুট করত, এক রাত্রের ব্যবধানে তাকে মানুষ লাথি মেরে বঙ্গোপসাগরের ওই পারে ফেলে দিতেও চিমটি পরিমাণ ইতস্ত করবে না। ঠিক না বেঠিক কথা বলেন? এটাই আসবে, কুফুরি রাজত্ব ধ্বংস হবে, কুফুরি শাসন ধ্বংস হবে, মাহাদি আসবে, ইসলামের বীর সৈনিকরা আসবে, সমস্ত জুলুমের রাজত্ব গোটা পৃথিবী থেকে নিঃশেষ হবে, কোরআনের শাসন গোটা বিশ্বে কায়েম হবে, বাংলাদেশও বাদ যাবে। আমি যদি বলি আল্লাহ আপনার জমিনে কোরআন সুন্নাহর শাসন প্রতিষ্ঠা করুন, আমি চাই, আপনারা চান? আরো জোরে বলুন, চান? ইমানদার আলামত। কেউ যদি বলে আমি চাই না, 1450 বছর আগের এগুলো চলে এই জমানা। এই হাজী সাহেব কোটি বছর হজ করলেও লাভ নেই, কারণ হজ তো কবুল হওয়ার জন্য ইমান লাগবে। তুমি তো কোরআনের শাসন চাও না, বেঈমানের হজ কোনোদিন কবুল হয় না। এটার নাম ইমান, এটার নাম ইসলাম, এটার নাম দিন, এটার নাম ধর্ম, এটার নাম শাশ্বত সত্যের অমর গ্রন্থ, অমীয় বাণী আল কোরআন। ঠিক না বেঠিক কথা বলে?